আমি আড্ডা দিতে ভালোবাসি, কিন্তু আমার বৃত্তটা খুব ছোট। আমি খুব না না নোয়া তো অনেকদিন ধরেই আছে এবং ডেকোরেশনটা তাও হয়ে গেল বেশ কয়েক মাস, প্রায় এক বছরের কাছাকাছি হতে যায়।
হ্যাঁ, মানে ডেকোরেশনটা নতুন করে করেছেন।
সুতরাং আমি একা তো করিনি, আমাদের একটা টিম আছে, তোমাদেরই মতো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা আছে যারা সবসময় খুব কিছু একটা ইনোভেটিভ করতে চায়, আর আমারও একটা তাদের ইয়ে থাকে, আর নিজেরও একটা ইচ্ছে থাকে, সবটা মিলেমিশে হয়েছে। এদেরও একটা জায়গা হয়েছে আড্ডা দেওয়ার, সন্ধেবেলা হয়তো কফি শপে চলে এলো, তারপর কারোর কোনো বই বেরোবে হয়তো বুক লঞ্চ হয়ে গেল এখানে, কেউ মিউজিক ভিডিও করছে হয়তো তার সেটা এখানে লঞ্চ হলো।
একটা আড্ডা।
আমাদের নিজেদের আর্টিস্টদের ধরো এই যে পুজোর আগে পয়লা বৈশাখের আগে অনেকে থাকে না যে তাদের প্রোফাইলটা বেরোয়, সেই সময় এটাকে ওরা ব্যবহার করতে পারে।
হুম হুম।
মানে সবারই এক্সটেন্ডেড বাড়ির মতো, ম্যাজিক মোমেন্টসও তাই, নোয়াও তাই। মানে যার শুটিংয়ের অবসরে তারা এসে নিজেদের মতো আড্ডা দিতে পারে, নিজেদের মতো বন্ধুত্ব করতে পারে এবং খাওয়া দাওয়া বলো একটু ইন্টারেস্টিংলি কীভাবে থাকতে পারে, সবটাই হয়। সেটা সেই দিক থেকে সেটা খুব আনন্দের।
খোলা, তো কতটা চাপ এটা থাকে মাথায়?
না, চাপ থাকে বলেই অন্য কাজ করলে ভালো লাগে। একটা চাপ থেকে মুক্তি ঘটে আর একটা কাজে, এটা একটা ট্রানজিশনের মতো। সুতরাং এটা বরং আমার স্ট্রেস বাস্টার, স্ট্রেস রিলিফ হয়।
তুমি নিজে কতটা এরকম আড্ডা দিতে বা ভালোবাসো এই আড্ডা দিতে বা?
আমি আড্ডা দিতে ভালোবাসি, কিন্তু আমার বৃত্তটা খুব ছোট। আমি খুব অনেকের সঙ্গে একসঙ্গে আড্ডা দিতে পারি না, সমমনস্ক মানুষ লাগবে। ধরো আমি যা যা ভালোবাসি সেইগুলোর সেই উপাদানগুলো লাগবে, এবং আমি যার সঙ্গে আড্ডা দেবো তার কাছ থেকে আমিও কিছু পাবো, কিছু শিখবো, সেই রকম একটা ওয়েভলেন্থ ম্যাচ করলে তবেই আড্ডা হয়।
আচ্ছা, নোয়া যখন খুলেছিলে তো মানুষ কেন আসবে, তো প্রথমে মাথায় কি কি আইডিয়া ছিল যে মানুষকে টানতে হবে, আসতে হবে এখানে, কি কি আকর্ষণ মানুষ এখানে আসলে পাবে?
দেখো, এখানে আকর্ষণ তোমার একসঙ্গে একটা ছাদের তলায় অনেক কিছু পাবে। প্রথম কথা তুমি দেখতে পেলে যে জামা কাপড়, বুটিক টুটিক আছে, ঘর সাজানোর জিনিস আছে, তারপরে এরকম একটা কফি শপ আছে যেখানে ইয়াং ক্রাউড আসতে পারে, তারপরে নানা ধরনের খাবার, যে খাবারগুলো খুব ট্রেন্ডি, এখন ছেলেমেয়েরা খেতে ভালোবাসে, সেই খাবার পাওয়া যাচ্ছে। এছাড়াও আমাদের ট্র্যাডিশনাল খাবার যেগুলো বাংলা বাংলা খাবার, তার একটা স্পেশালিটি এই নোয়া। এবং রান্নার কোয়ালিটিও, সকলের কথা বলছি আমি আর কি, তাদের কাছে খুব আকর্ষণের বলে তারা অনেকে টেকঅ্যাওয়ে করেন, এবং টেকঅ্যাওয়েরও ব্যবস্থা আছে যেহেতু, তো সবটা মিলেমিশে এই সব একসঙ্গে সবটা পাওয়ার একটা ব্যবস্থা।
আচ্ছা, প্রথম থেকে কি ইচ্ছে ছিল নাকি কারোর কাছ থেকে ইন্সপায়ার হয়ে বা?
না না, প্রথম থেকে ইচ্ছে কিছু ছিল না। আমার নিজের খুব ঘর সাজাতে ভালো লাগে এবং জামা কাপড়ের প্রতি একটা প্যাশন আছে, তো সেই কারণে ইনিশিয়ালি স্টার্ট করেছিলাম আমরা।
তারপরে ওই হতে হতে যেটা স্বপ্ন তো কখনো কমে যায় না, স্বপ্নটা বাড়তেই থাকে, ডালপালা গজায়, তো সেভাবেই ডালপালাগুলো ছড়িয়েছে।
তুমি বললে যে লাস্টে যে এরকম আহ, অনেক কিছু চমক থাকবে, আড্ডা বসবে সেরকম, তো কি কি চমক থাকবে যদি একটু দর্শকদের বলো?
এই দেখো, এখন তো আজকে একটা অলরেডি চমক আমরা দিয়েছি। হ্যাঁ, একজন প্রখ্যাত নিউরোসার্জন তিনি গান গাইবেন, এবং সেটা হয়তো অনেকে জানে না, অনেকে জানে, এটা একটা চমক। নবকুমার দা বিদেশে থাকেন, সমরেশ বসুর জন্ম শতবর্ষ চলছে এটা, এই ইম্পর্টেন্ট সময়ে তার ছেলেকে আমরা পেলাম, এটাও একটা চমক। এরপরে দশ তারিখে আমাদের নেক্সট যে প্রোগ্রাম, তাতে আরতি মুখোপাধ্যায় আসবেন। তো পরপর চলতে থাকবে। তারপরের সপ্তাহে মাধবীদির আসার কথা, তো এবং শেষ সপ্তাহে, মাসের শেষ সপ্তাহে একজন মনোবিদ আসবেন। তো সবটা মিলেই একটা, কি বলবো, একটা বোকে, এরকম প্রতি মাসেই চলবে। আমার মনে হয় এগুলো প্রত্যেকটাই আড্ডার জন্য খুব চমক।
আচ্ছা দিদি, একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, এই যে নোয়া নামটা একটা অনন্য, মানে মৌলিক একটা, মানে অন্য যেরকম রেস্তোরাঁ বা ক্যাফে বা আড্ডাখানার থেকে এই নামটা একদম আলাদা, তো শুনতে বেশ সৃজনশীল লাগে। এই নামটা রাখার পিছনে কি ভাবনা?
নোয়া নামটার মানে নোয়া'স আর্ক, আমরা সবাই জানি বাইবেলে, সেই নোয়া, সেই জাহাজ যেখানে অনেক ভালো মানুষ, পুণ্যবান মানুষরা শেষ পর্যন্ত উঠেছিল এবং জায়গা পেয়েছিল। তো আমাদের কাছেও আমাদের স্বপ্নের নোয়া ওরকমই, যেখানে সমস্ত ভালো কিছু থাকবে, ভালো মানুষদের পাবো, ভালো আড্ডা থাকবে, ভালো খাওয়া দাওয়া থাকবে, ভালো জামা কাপড় থাকবে, ভালো সঙ্গ থাকবে, এই সবটা মিলে নোয়া।